আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা না তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? তাহলে সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার? এবার আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ পড়ে তেত্রিশ বার, আল্লাহু আকবার পড়ে চৌত্রিশ বার, রাসূল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। পড়বো তো? কবে পড়বেন? কবে? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। এখন যদি এশার আজান হয় তা আপনি কোথায় যাবেন? মাহফিলে এসে নামাজ পড়ে না এরকম মানুষ হয়তো দুনিয়াতে আছে। এজন্য রাসূল বলেন ইয়া ইবনা আদম, হে বনি আদম, হাদিসে কুদসি রাসূল বলেন ইয়া ইবনা আদম, হে বনি আদম, লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু ফিল ওয়াদ, যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ এক মাঠে জমা হয়, সারা দুনিয়ার সবগুলো জিন যদি এক মাঠে জমা হয়, আউয়ালুহুম ওয়া আখিরুহুম, শুরুরাও যদি ওই মাঠে জমা হয়, শেষওয়ালারাও যদি ওই মাঠে জমা হয়, লাগবে না, লাগবে না, সব যদি এক মাঠে জমা হয়, লাসাআলুল্লাহ, এরপরে যদি সকলে মিলে আমার কাছে চায়, মা সাআলু, যা চায় সব যদি আমার কাছে চায়, আর আমি যদি সকলের চাহিদা পুরা করে দেই, সকলে যদি একটা একটা পৃথিবী চায়, সকলের চাহিদা যদি আমি পুরা করে দেই, মা নাফিদাত মিন খাজাইনিহি শাই, আমার খাজানা থেকে এক জাররাও কমবে না। আদম থেকে আমি পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, সকলের চেহারা ভিন্ন ভিন্ন, মালিকের কাছে কতগুলো ফর্মা আছে কি? সকলের কণ্ঠ কিন্তু ভিন্ন ভিন্ন, মালিকের কাছে কতগুলো ফর্মা আছে। শুধু কণ্ঠ ভিন্ন না, চেহারা ভিন্ন না, এই আঙ্গুলের মাথা যে ফিঙ্গার প্রিন্টটা আছে, ফিঙ্গার প্রিন্টটা আছে, এটা ফিঙ্গার প্রিন্ট দিছি, তো এটা যখন দিছি, হুজুর এটা দিছি, তো ওখানে বেটা চেহারা দেখতেছে, আমারও দেখতেছে, চেহারা দেখতেছে। আমি হাসির ছলে বলতেছি, আমি ফিঙ্গার দিছি আর যেমন চেহারা উঠছে আপনার কাছে, ঠিক হাসির মধ্যে না আপনি ফিঙ্গার দিলে উঠবো কয় অক্ত নামাজ পড়ছেন। কি বলছি? ঠিক ফিঙ্গারটা দিলেই পুরা স্ক্রিনে ভেসে উঠবে চল্লিশ বছরের নামাজের তালিকা। কি হয়? হ্যাঁ, তাহলে ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আমি না শুধু বাড়াবো। আল্লাহ কোত্থেকে বাড়াবেন? মিন ফাদলিহি, আমার কাছে একটা গোডাউন আছে, ওই ফজলের গোডাউন। এজন্য তুমি না মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে দিয়ে বের হইও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ আমাকে না ফজলের গোডাউন থেকে, আমাকে না ফজলের গোডাউন থেকে কিছু দিয়ে দেন, আমাকে না ফজল দিয়ে দেন। বলেন আমাকে না কি দিয়ে দেন? এই জন্য ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। বলেন, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। কি বলছে বলেন? যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ফেলে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার রবের পক্ষ থেকে তোমাকে দেওয়া তোমার জীবনের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা। যালিকুম খায়রুল লাকুম। এবার রব বলেন ইন কুনতুম তা'লামুন, হ্যাঁ আমি যেটা বলেছি এটা যদি তুমি বুঝতে। কি বলে? হ্যাঁ আমি যেটা বলেছি এটা যদি তুমি বুঝতে, তুমি খেতে থাকো, আজান হলে ছুটে যাও নামাজে, তুমি গরু চড়াও, আজান হলে ছুটে যাও নামাজে, তুমি দোকানে থাকো, আজান হলে ছুটে যাও নামাজে, এবার পড়ে নাও নামাজ। কথা দিলাম, কথা দিলাম, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার জন্য বড়ই ভালো। এবার আমি বললাম রব্বুল আলামিন নামাজ পড়ে কি করব? এবার রব বলেন নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। বলেন, বলে না, নামাজ শেষে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, আর কাজে গিয়ে রিজিক তালাশ করো। এজন্য যাওয়ার সময় দরখাস্ত ঠুকে যেও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যাওয়ার সময় দরখাস্ত দিয়ে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বলেন না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ আমি না, আপনি বলেছেন মসজিদে আসতে, আমি এসে গেছি মসজিদে। আপনি বলেছেন নামাজ শেষে আবার ফিরে যেতে, আমি যাচ্ছি দোকানে। আপনি বলছেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, দোকানে গিয়ে রিজিক তালাশ করো, খেতে গিয়ে রিজিক তালাশ করো। এজন্য দোকানে যাওয়ার আগে মসজিদ থেকে বের হওয়ার সময় দরখাস্তটা ঠুকে দিলাম। দরখাস্তটা কি? দরখাস্তটা কি বলেন?
তাহলে এটা কোত্থেকে নিছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এবার আমি বললাম আল্লাহ দোকানে তো আসলাম, বেচা কিনাও হচ্ছে, কিছু অবসর সময়ও আছে, এবার কি করব? রব্বুল আলামিন বলেন যাও, এবার না ফাঁকে ফাঁকে ডাকো বেশি করে করে আমাকে। ওয়াযকুরুল্লাহ কাসীরা, দোকানে গিয়ে আমাকে ডাকো, ড্রাইভ করতে করতে আমাকে ডাকো, রিক্সা চালাতে চালাতে আমাকে ডাকো। সুবহানাল্লাহ বলেন। রিক্সা চালাতে চালাতে আমাকে ডাকো, গাড়িতে বসে আছো তো আমাকে ডাকো, অফিসে বসে আছো তো আমাকে ডাকো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি করে আমাকে ডাকো। তাহলে কয়টা কাজ পাইলাম? কয়টা কাজ? নামাজ, দোকান, কাজ, জিকির। ওয়াযকুরুল্লাহ কাসীরা, এবার ওখানে বসে বসে ডাকো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমি তো ভাবছি শুধু সুবহানাল্লাহ দেখছি, আমি আমি দেখছি পড়ছি সুবহানাল্লাহ, মানুষ দেখছে আমি সুবহানাল্লাহ পড়ছি, আর কোটি কোটি ফেরেশতা দেখছে রিজিকের দুয়ারে গিয়ে আঘাত করছে। কি বুঝেন না? আমি তো দেখছি আলহামদুলিল্লাহ, অথচ এটা না, শান্তির গোডাউনে গিয়া বলে ওর জন্য শান্তির ফয়সালা করে দাও, ওর জন্য শান্তির ফয়সালা করে দাও। নাম ধরে ধরে বলে, নাম ধরে ধরে কি বলে বলেন? নাম ধরে ধরে বলে, নাম ধরে ধরে। বিশ্বাস হয় না? হ্যাঁ, বিশ্বাস হয় না? বলবেন হুজুর এটা বললো কখন, এটা বললো কখন? আমি বললাম আপনি পড়লেন যখন। হ্যাঁ, বলে হুজুর দেখি না কেন? যদি দেখতাম তাইলে আর ঈমান হইতো না, যদি দেখতাম তাইলে আর পুরস্কার দিত না। ফেরেশতারা দেখে এজন্য পুরস্কার দেয় না, আমরা দেখি না এজন্য পুরস্কার দেয়। তাদের দোকানে বসে বসে একটা তসবি নেন, দোকানে বসে বসে একটা তসবি নেন, গাড়িতে বসে বসে একটা তসবি নেন, মেয়েরা রান্না করতে করতে একটা তসবি নেন। নেওয়া যায় না? যায় না বলেন? ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে ডাকো বেশি করে করে আমাকে, লাআল্লাকুম মুফলিহুন, সফল আমি করে দিব প্রভু তোমাকে, সফল আমি করে দিব তোমাকে। বলেন সফল আমি। সফলতা কাকে বলে? দুনিয়াতে যা যা লাগে সব দেওয়া, কবরে যা যা লাগে সব দেওয়া, হাসরে যা যা লাগে সব দেওয়া, মিজানে যা যা লাগে সব দেওয়া, জান্নাতে যা যা লাগে সব দেওয়া। কি কি বুঝছেন? হ্যাঁ, কি বুঝলেন? তাহলে বোঝা গেছে না? এবার বলেন ইমান আমল, ইমান আমল। এবার আরো সুন্দর করে বলেন নামাজ জিকির। সবাই বলেন আরো জোরে, এক আওয়াজ, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। যেমন ধরেন আগামীকাল পঁচিশ তারিখ, আগামীকাল আমার জীবনের উপরে জিম্মাদারি কয়টা? আগামীকাল তো আমার উপরে রোজা নাই, আগামীকাল তো আমার উপরে হজ নাই, আগামীকাল তো আমার উপরে যাকাত নাই। তাহলে আগামীকাল আমার উপরে তিনটা জিম্মাদারি আছে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বরে চব্বিশ ঘন্টা সাধ্য মতো জিকির করা, তিন নম্বরে সমস্ত গুনাহগুলো ছেড়ে দেওয়া। কি বলেন? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদার বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদার বাঁচে কেমনে প্রাণ। নামাজ ছাড়া মানুষটা কেমন, নামাজ ছাড়া ওই মুসলমান কেমন, মাথা ছাড়া মানুষটা যেমন। কি বলছি বলেন? মাথা ছাড়া মানুষটা কেমন আছে? মাথা ছাড়া মানুষ হয়? বলে মাথা ছাড়া যেমন মানুষ হয় না, নামাজ ছাড়া মুসলমান হয় না। বুঝাতে পারতেছি? কি বুঝছেন? এখন প্রশ্ন, মাথা ছাড়া মানুষ হয় না, নামাজ ছাড়া মুসলমান হয় না, এবার কোরআন ছাড়া নামাজ হয় না। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ প্রতিদিন কিছু না কিছু জিকির করবো তো। এখন এটা শিখবেন কোথায়? এটা শিখতে হবে মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলে না। আর কোথায়? তাবলিগে, তাবলিগে। আর কোথায়? আর কোথায়? হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। এই তিন জায়গার কোনো এক জায়গা যদি আপনি ইখতিয়ার না করেন তা আপনিও হয়ে যাবেন সামসিকে। আর যদি এই তিন জায়গার কোনো এক জায়গার লগে সম্পর্ক জুড়েন, মাদ্রাসার সাথে সম্পর্ক জুড়েন, মসজিদের সাথে সম্পর্ক জুড়েন, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের খানকার সাথে সম্পর্ক জুড়েন, তো ইনশাআল্লাহ এতটা দামি হবেন, এতটা দামি হবেন, হইতে হইতে শেষ তক রব বলবে এটা জিবরিলের চেয়েও বেশি দামি। কি শুধু নবীদের থেকে বেশি দামি বলবে না, সাহাবীদের থেকে বেশি দামি বলবে না।
নবীদের থেকে বেশি দামি বলার কি নাই? সুযোগ নাই। সাহাবীদের থেকে বেশি দামি বলার কি নাই? সুযোগ নাই। সাহাবীদের থেকে বেশি দামি বলার কি নাই? সুযোগ নাই। আর না বলবে এটা জিবরিলের চেয়ে বেশি দামি। আর যদি খোদা না খাস্তা এই তিনটার সাথে সম্পর্ক না হয়ে, ঈমান আমলের সাথে আপনার সম্পর্ক না হয়ে কবরে যান, উলাইকা হুম শাররুল বারিয়া, শুয়োরের চেয়েও নিকৃষ্ট। কথাগুলো কি বুঝে আসছে আমাদের? আল্লাহ তাআলা আমাদের জীবনকে দামি বানায় দেন। তাহলে জীবন দামি হবে কি দিয়া? ঈমান আমল। আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির। এবার মিলান নামাজ জিকির তেলাওয়াত। কারণ তেলাওয়াত ছাড়া যে নামাজ নাই, আর নামাজ ছাড়া যে ঈমান নাই। এবার কয়টা শিখবো? কি কি? নামাজ জিকির তেলাওয়াত। বলেন সর্বোত্তম ইবাদত নামাজ জিকির তেলাওয়াত, সর্বোত্তম ইবাদত নামাজ জিকির তেলাওয়াত, সর্বোত্তম ইবাদত নামাজ জিকির তেলাওয়াত। বলে না, বলে না, সর্বোত্তম ইবাদত নামাজ জিকির তেলাওয়াত। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা না তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? তাহলে সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার? এবার আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ পড়ে তেত্রিশ বার, আল্লাহু আকবার পড়ে চৌত্রিশ বার, রাসূল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। পড়বো তো? কবে পড়বেন? কবে? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। এখন যদি এশার আজান হয় তা আপনি কোথায় যাবেন? মাহফিলে এসে নামাজ পড়ে না এরকম মানুষও তো দুনিয়াতে আছে।